একটা হইল কোনে পড়ছে।
কিরে লতা, যেভাবে শাক তুলতেছিস মনে হচ্ছে মাংসের চেয়ে শাকের শক্তি বেশি।
অবশ্যই।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, আসলে লতায় যে ওই যে কি কয়, এই যে এটি কি ভুঁই না, এটি কি ভুঁই?
ভাতির শাক, এটা সর্ষে খাত
সর্ষে খেতে সর্ষে শাক খাবে লতা, সর্ষে শাক খাবে না?
না, সর্ষে খাতে ভাতির শাক,
হ্যাঁ ডিশ না বানিয়েছে, ডিশ দিয়ে একদম মুখ খুশি ধরলো। এ কি শাক তুলতেছিস?
ভাতি ভাতি জনপ্রিয় ভাতি,
ভাইতে কাক কয়? বাতি বাতি বাইতে কয়।
ওর বাইতে বাইতে
ওই বাতি ভাতি একই
আছে এর মধ্যে শাক
শাক নেই এটা
কই দেই, ওমা তাই তো, ভালো তো।
কই? ও বাবা, কতগুলো তুলছে।
এই শাকগুলো বাজারে তো বিক্রি হয় না?
এ তুলতি তাই অবশ্যই যত্ন করে সবকিছুই হয়, যত্নের কোনো ই নেই।
তা তো অবশ্যই অবশ্যই, শেষ নাই।
এটা কি আলাদা লাগাইছে না এমনিই হয়েছে?
এমনি হয়েছে
ও।
এই শাক লাগানো লাগে না?
না, এটা লাগানো লাগে না, এটা এদের রায় বনেছে না, শস্য বনেছে, এটার সাথে বেসন হয় যে, এ দেখেন এই যে ফুলটা হয়েছে না, এই ফুলটা এই শস্য যখন পাকি যাবনি, এই ফুলটা পাকি যাবনি, মানে শস্যের সাথে ঝরি পড়বি নি।
হ্যাঁ এই স্বাদেতেই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই শস্যের সাথে চলে যাবে না, তাই মানে আমরা হুম
তারপর যখন শস্য কাটবি নি, এটার সাথে মনে করেন এই বেসনটা মিক্স হয়ে গেল, তখন এই শস্যের বেসন রাখবি নি, ওই বেসন আর বুনবি না, আবার বাড়াবি নি, এরকম।
হুম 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 বাহ, কিন্তু আসলে সর্ষে ভুজ যে তুই আমার শাক উঠাচ্ছিস সেটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, বুঝছো?
আমি মানুষটাই সুন্দর, বুঝছেন?
সে আমি জানি, আজকে তো ফর্সা লাগতেছে না, পাম দিচ্ছি না, পাম দিচ্ছি না।
আমি হাসি লাগতেছে।
হ্যাঁ সত্যি কথা
আমি কিন্তু আমার বসা দেখে অনেকে অনেক কিছু মনে করতে পারে, আমি ঠিকভাবে বসতে পারি না, সবাই জানে আমি স্বাভাবিক মানুষের মধ্যে বসতে পারি কথা।
না, আসলে লতা ও সেরকম বসতে পারে না, এটা আপনারা সকলে জানেন। হ্যাঁ কিন্তু আসলে এসেছিলাম শাক তোলার পাশাপাশি তো মিষ্টি কণ্ঠে যদি একটু গান টান শুনতাম তো আসলে ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, আমি মিষ্টি কণ্ঠে গান শোনাই শাক তুলি। হ্যাঁ,
ক।
মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি, মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি, তার একটি পলক দেখলে পরে, তার একটি পলক দেখলে পরে, ইচ্ছে করে তার প্রেমে পড়ি, কি করে বলি তারে ভালোবাসি আমি, কি করে বলি তারে ভালোবাসি। প্রতিদিন দেখি আমি সকাল সাজে, খেলে ধুলে আসে পুকুরে ঘাটে, প্রতিদিন দেখি আমি সকাল সাজে, খেলে ধুলে আসে পুকুর ঘাটে, দেখিলে তার ওই মুখ সুখে ভরে এই বুক, ভুলতে পারি না তার মুখে হাসি, কি করে বলি তারে ভালোবাসি আমি, কি করে বলি তারে ভালোবাসি।
আগে যদি জানতাম বন্ধু তুমি আমার বুকে গড়ে নিবে রাজমহল, আগে যদি জানতাম বন্ধু তুমি আমার বুকে গড়ে নিবে রাজমহল, তোমার ওই হাসিতে এই বুক ফাঁসিতে রাখিতাম আমি যতন করে। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি, মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। তার একটি পলক দেখলে পরে, একটি পলক দেখলে পরে ইচ্ছে করে তার প্রেমে পড়ি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি, কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি।
Fine fine. প্রিয় দর্শক, আসলে এই বাতির শাক আসলে আপনাদের ওইদিকে কি শাক বলে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
না, কারোর দিকে বাড়তে বলে, মানে বোতের শাক বলে, মানে এক এক দিকে এক এক নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে আপনাদের ওইদিকে কি শাক বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা শাক খেতে চাচ্ছেন তারা অবশ্যই জানাবেন, আমরা কুরিয়ার করে দেবো নাকি?
কে কে খাবেন কমেন্ট করেন। হ্যাঁ অবশ্যই আমি কুরিয়ার করে দেবো না, বিনিময়ে আমাকে স্টোন দিতে হবে।
হ্যাঁ, যারা স্টার দিতে হবে, হ্যাঁ যারা স্টার দিবেন আসলে কমেন্ট করে জানাবেন, ভাই আমি স্টার দিয়েছি, আমরা তাকে কুরিয়ার করে আসলে এই বাতির শাক দিয়ে দেবো, শুধু ঠিকানা দিয়ে দেবেন না।
হ্যাঁ
আমাদের তো শাক কিনতে হচ্ছে না, খালি তোলা লাগতেছে, আমরা তুলে কুরিয়ার করে দিয়ে দিলাম।
তোলা লাগছে, তোলা। জি
কে কে খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাবেন অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে আমরা এই বাতির শাক আপনাদের দিতে পারি, যে এই শাকগুলো আপনাদের দিতে পারি। হয়ে গেল এই কটাই
না আমি তুলবো, এই দেখাচ্ছি,
মেলায় তো তুলছে সেই এটুক সময়ে,
এটা কোনো ব্যাপারই না।
সে আমি জানি।
গ্রামের মেয়েদের তো জিলিক পারলে হবে না, শাক তুলতে হবে, কাজ করতে হবে,
না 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 না, অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ জিলিক পারলে তো আর ভাত দিবি না নে।
জিলিক পারলে হবে না, বুঝছেন?
না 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 না
আমি পারি না পারি না ভাই, অনেক কিছুই পারি।
না, সে আমি জানি, কারণ তোর থেকে তো লোকে শিখছে নাকি?
আমি পারি না পারি না, আমার মতো কাজ কেউ পারে না।
ঠিকই কইছিস, তুই লক্ষ্মী মেয়ে, তুই লক্ষ্মী বউ আলিপের, তুই লক্ষ্মী বেটা বউ বগুড়ার,
আমি লক্ষ্মী বউ, আমার বগুড়ার বউ, আমার শাওরি ননদ সকলেই কাম করে।
সকলে কাম করে। হ্যাঁ, ননদও আমার সাথে প্রেম করে না, মানে না, সে এমনি কইছে
না আপনার সাথে আমার ননদ প্রেম করবি কে? আমার ননদ কি বেশি হয়েছে নাকি?
না, এটা শাকের স্বাদ, শাকের স্বাদ এটা।
ভাই
হ্যাঁ,
আপনি এই গন্ধটা নষ্ট হলেন না, জান আপনি
ব্যাকগ্রাউন্ড মিউজিক টের পাইলাম,
এ শাকের বাসনাটা ফাইন কিন্তু, হ্যাঁ সত্যি কথা।
শাকের বাসনা ফাইন। ভাই আপনি তো বসে আছেন, কি করলি কোন তো দেখি।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিল,
হ্যাঁ এটা ভালো, এটা ভালো, এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, তাই না?
কি হইলো ভাই এটা?
কে আলিফ ভালো আছো ভাই? আলিফ পাইছে রে,
হ্যাঁ আচ্ছা নিয়ে নাচেন আপনি।
নাচবো শাক তুলো তুমিও?
জি
সেই সুন্দর শাক।
সত্যি কথা, এই শাক আজকে বাড়িতে যাবো।
সেই শুনি সেই লেভেলে। ভাই ভাই শোনেন, আপনি ভাবি জানিলি যান না রিকোয়েস্ট, এটা ভাবি জানিলি যান।
হুম, না সত্যি নিয়ে যাবো আজকে। না রিকোয়েস্ট না, তুই তোলে একবার বাসি তোলে, যাতে বাসা না লাগে।
আমার শাক এদের বাসি তুলছি, আমি সুন্দর করে তুলতেছি, কিচ্ছু করা লাগবে না, খালি ধুয়ে
হ্যাঁ হ্যাঁ একবার, হ্যাঁ একবার খালি ধোবো। হ্যাঁ হ্যাঁ আমিও খাই, মানে বাতি শাকের সাথে যদি রুটি বানাই না, সে সুন্দর লাগে। আলে তোলো।
ই করবেন, এটা নরম করে ভাজবেন আর ভাবিক বলবেন রুটি বানা দিতে।
হুম হুম সমস্যা নাই।
আমি আপনাকে বাসি বাসি ভালো থাকবেন
হ্যাঁ রাতে রুটি খাই, কেন আমি পেটালা মানুষ, এই জন্যে।
ভাই আপনার লাগবে নাকি?
লাগতো তো, কিন্তু আমার কেউ দিতে চায় না তো।
হ্যাঁ কটা তোলো তোলো তোলো।
না। দুইজনের লাগিন তুলতেছি, দুইজনের লাগিন তুলতেছি, মিলি মিলি এসে ভাগ করে আমরা ওই ধরনের লোকিলা যে একজনের টান টান বনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ ওরা তো বউ আছে, ওরা তো বউ আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ না
ও তাই, আচ্ছা ঠিক আছে।
জি
এই যে আলিফ আমার জন্য তুলতেছে ভাই।
এ আমার মাথা তোলক তোলক তোলক। হ্যাঁ হ্যাঁ আমার মাথা ঘুরতেছে রে, বমি বমি ভাবও হচ্ছে
কার?
কে
আমার।
তা বাবু হবি, বাবু হবি ভাই।
হতে পারে হতে পারে, ঠিক ঠিক।
ভাই সত্যিও শাক তুলতেছি কল অরিজিনালি।
হ্যাঁ তোল তোলে, আমি সত্যি নেবো ওই যে।
আপনি একবার ফাইন করে ভাবি লিডার দেন, ভাজি দিবিনি, আমি ফাইন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে গা, এই শস্য ভুঁই তো ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ সুন্দর, মানে ভর্তি লাগাইছিল বুঝছেন, এই দেখেন
তো তোরা আমার একটু, হ্যাঁ তো তোরা একটু এরকম ভুইলে আবাদ করতে পারিস না?
আমার টাকা নাই বুঝলেন না,
কত করে বিঘে এদিক?
1 লাখ, এখন 2 লাখ, কটেই 2 লাখ হয়েছে।
1 লাখ কট কটলা তো কট লিবো কে, বছর খায় শোধ
খায় শোধ, খায় শোধে মনে করেন যে বছরে 40,000 টাকা।
40,000 হয়ে গেছে এদিক। কয় কি লেবু এক বিঘে ভুইলি সাথে তোদের ঘরের সাথে যদি আমি আবাদ করিস তাহলে তো কোনদিন আসে।
ভাই আমার কথা 40,000 টাকা যদি খায় শোধ দিই, সেই 40,000 জিনিস তো উঠা লাগবে না।
হ্যাঁ হুম উঠবে, ধান লাগাবো।
দেখি চেষ্টা করব ইনশাল্লাহ,
হ্যাঁ ধান লাগাবো না। আলিফ কি কও? হ্যাঁ
চেষ্টা করি।
মাথা নিচে দিয়ে কি দাও, উপমে কি দাও? হ্যাঁ ই করবো, কারণ এক বিঘে ভুইলি তো আমাদের দিকে লেয় তো, আমাদের দিকে যে পেঁয়াজ ইটি সব কিছু লাগায়,
আপনার অর্ধেক করলে হয় শান্তি আছে।
শান্তি আছে। কিন্তু একটু আবার চরের লোক তো খালি মারামারি করে, চরের লোক তো খালি মারামারি করে, বুঝলো না?
এ ভুই আমার হলে পর আর এইসব হবি না, বুঝছেন,
এই জায়গাটাই অশান্তি আমাদের।
ক্ষতি করে দিবি না।
হুম ঠিক আছে, তোল শাক নিয়ে যাবে, আমি বসে থাকি একটু।
ঠিক আছে,
সত্যি সত্যি শাক লাগবে?
হ্যাঁ নিয়ে যাবো শাক আমি, তোল কটা তোল নিয়ে যাবো।
হ্যাঁ।
এই শাক খাচ্ছিস আমি কার মামুনের বলছে মামুন আসবিনি, ও কথা কয় না কো, হবি না নে, হবি না নে।
মামুনের বইয়ের জন্যই তো হবে। মামুনের বইয়ের ওদের পিয়ার গোটা নিয়ে যাবে,
হবে না, না ও তোলা যাবে না।
হুম অত লিয়া যাবি না নে।
তোলা যাবে।
শোনা আমার তোমার ভাল লাগে তুমি নুন দিয়ে লিয়ে যাও গা। কত দেখছিস তলে তলে ও কমই হচ্ছে, তাহলে বোঝ দেখছিস।
আপনি তোলে কি
হ্যাঁ হ্যাঁ
অত তোলা যাবে না তো একসঙ্গে।
তোলে একতে কোন যাচ্ছিস, ওইদিক যাচ্ছিস কা তুই?
আমি ভালো তা তুলছি
তোল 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 ভালো তো তোল
একই তো ভালো শাক আছে।
তোল।
দেখেন আসলে
কত সুন্দর শাক
হয় যে এগুন তোল, এইগুন
না, যে বড় বড় পাতা
হ্যাঁ বড় পাতায় তোল। ছোটটা তিতি লাগে বেশি, তাই না?
না, মানে বড় পাতা হচ্ছে গায়ে হবে না।
আয় হবে না, ছোটটা তারপর তিতি লাগে।
হ্যাঁ মানে একটু আমি এই যে তুলে দিচ্ছি।
তোল।
মামুন ভাইয়ের ভাইয়ের বোধ জিনিস শাক তুলবো, সেটা বাইতলেই যাবো আমি, না নিয়ে যা আমি খাইয়ে আসবো।
তাই তো নিয়ে যাবো, একক তো খাই আসবো। হুম হুম
কালকে যাবো আমি হচ্ছে গা আমার ভাবির তেন খাইয়ে আসলাম, ওটা তো আমার ভাবি হয়, ওই ভাবি কষ্ট করবি আর ওই ভাবি আরামসে খাবি, তা তো হবে না।
তাই তো। হুম হুম একভাবে গেতা হবে একভাবে হবে না, তা হবে না। তুই কি শুনেছিস মামুনের সওয়াল হবে?
সরেন আপনারা মিষ্টি দেন না, হেঁটে নেন দেন।
মামুনের সওয়াল হবে শুনছিস?
ওই শুনেছি আপনারা মিষ্টি দেন না, সরেন।
কমেন্ট শো করতেছে না কেন? নেটওয়ার্কের সমস্যার জন্য নাকি? আপনি একটু কমেন্ট করেন তো দেখি, একটা স্টার দেন তো, স্টার দেন তো আসলে শো করে নাকি
মামুন ভাই আছে নাকি?
না। এ মামুন, মামুন আয় তো, তোর বেলে সওয়াল হবে আয়।
কোনে মামুন ভাই?
স্টার দেয় না, গান না শুনলে কেউ স্টার দেয়?
এ গান শোনা, তাহলে স্টার দিবি না, একটু গান শোনা, শাক তোলা গান কর।
কাল শোনাবো।
লে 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 লে, আমি কটা তুলেছি ধর, এই দেখ তুলেছি, শাক তুলেছি ধর।
বাহ বাহ, আজকে গা ভাবির জন্য কামের কাম করেছে না।
বাহ, এই প্রথম একটু কাম আমি করলাম তোর ভাবের জন্যে।
প্রথম মনে করেন আমার ভাবি আমার মতন ননদ থাকতি, ভাবি কেন মাঠে মাঠে শাক তুলবি, ওরকম তো হবেই না।
না না ঠিক আছে, তুই তো আর ননদ নেই, তুইও তো একবারই বউ হয়ে গেছিস।
না এখন তো আছি, তাও
জি,
আশা করি থাকবো।
কারা এরকম শাক আপনারা খান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই
হ্যাঁ, যে আমি একটা কমেন্ট করে তো কমেন্ট শো করতেছ না কিসের জন্যে?
কেউ কমেন্ট করে নে,
তোলা তো অনেক হয়ে গেছে দেখতেছি।
কমেন্ট করতেছে কিন্তু শো করতেছ না।
ও ভাজলে একটু খাওয়া যাবে।
এই যে সব এগুলো হচ্ছে বাইতে শাক, লতা আপু আমাদের শাক তুলে দিচ্ছে। এই যে
এই দেন প্রত্যেকটা শাক তোলার জন্য 500 করে টাকা দিচ্ছে, বুঝতে পারেন না?
জি সবারই আছে,
লোভ আবার কান নাই,
আচ্ছা,
আমার লোভ আছে।
লোভ তো আমার ভাইয়েরও আছে আমারও। মামুন ভাইয়ের ভাই শাক লিবার যাব, তাহলে
হ্যাঁ,
তো শাক তোলার ফাঁকে ওরে আল্লাহ, এ তো বসা মুশকিল দেখা যাচ্ছে।
বসা
ভেঙেন না
না ভাঙলে তো মায়ের একটা মাটিতে পড়বি না।
মুশকিল হবে কে?
আর ক্ষতিই বা করবেন গেল হের।
এ ভাই, তাহলে লতা যদি আমার একটা না একটা গান শোনাইলে স্টার দিবে, ফাও ফাও তো দিবে না ভাই।
সবাই আমাকে স্টার দেন তো। জি জি জি,
তাহলে লতা একটা গান শোনাও, সবাই আমাদেরকে স্টার দেখ, স্টার গিফট করবে।
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালেও তোমায় বলতে পারিনি।
আহা,
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালেও তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালার, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালার, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
এই
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালেও তোমায় বলতে পারিনি।
আমার কমেন্টটা দেখা যাচ্ছে, কিন্তু ওনারা কমেন্ট করতে শুকাতে মানে নেটে একটু সমস্যা হচ্ছে।
একদম করে দেখেন
দর্শক আপনারা কমেন্ট করেন, দেখা যাচ্ছে না, কমেন্ট শো করতেছে না, নেট প্রবলেম,
নেটের প্রবলেম, আমরা মানুষই
হ্যাঁ
আপনারা কমেন্ট করেন।
প্রবলেম।
না রে, আমরা ভালোই আছি, অন্য লোকই প্রবলেম। কুসাইতি, উগান্ডা, নাইজেরিয়া,
হ্যাঁ, নাইজেরিয়া।
এতদিন কমেন্ট শো করলি, আজকে শো করতেছে না, তার মানে বুঝতেছেন না।
আজকেও শো করবেন, আজকেও শো করবেন।
হঠাৎ
দর্শক বন্ধুরা, যারা লতার গান শুনেন তারা কমেন্ট করেন।
হ্যাঁ, আর যারা লতাকে ভালোবাসেন তারা স্টার দিবেন।
লতা আজকে আমাদের, হ্যাঁ লতা আজকে আমাদের শাক তুলে খাওয়াচ্ছে।
আমি জীবনে প্রথম 30টা 31টা স্টার পেয়েছি গো, 31টা। আজকে আমিও শাক তুলতেছি, সমস্যা নেই। আজ
এই যে দেখেন কত বড় সরিষার ক্ষেত,
হ্যাঁ, সরিষা খেতে যে শাক তুলতেছে লতা,
লতা শাক তুলে ভরিয়ে ফেলছে। এই যে কত শাক, এটারে বলে বাইতে শাক, আপনাদের এলাকায় কি বলে?
ভরে ফেলছে। বালতির শাকে কয়।
ভাই ফুল দিয়েন না, ফুল কিন্তু দিতে লাগবে না,
হ্যাঁ, ফুল মানে ও তিতে তো ভালো, ডায়াবেটিস কমবে না।
না ছাদ কমে যাবে না, ফুল ফেলে দিতে হবে, বাঁচিয়ে দিচ্ছে বুঝতে চান না।
ও ও মা, তাও তো এক কথা।
শাক যা কি আবার বাঁচবি না কি লোক,
না না,
খালি ধুবি ভাজি তুলবি।
মধুর কিছু স্মৃতি আমার হাসা চাপতেছে।
যে শাকের ভুঁয়েতে
এই আহা
তার
কি
মধুর। এই লতা কি দেখতেছে?
দেখ
আমি ফুল দেখতেছি
ফুল দেখতেছে না, দেখতেছে শিয়াল মেল আসতেছে নাকি?
লোকের ক্ষেতে তুলে
না ভাই, এটা শিল আছে তো।
শিয়াল দেখতেছে।
শিয়াল আছে না?
শিয়াল আছে,
হ্যাঁ
শিয়ালে ভয় আছে তোর?
না, কামড় দিলে মনে করেন একবার গান শেষ। শিল তো বড় কথা না, মানুষের ভয় হলে বড় কথা।
মানুষের ভয় সবচেয়ে বড় ভয় না?
হুম,
জি
এই যে এদিকে হচ্ছে আমাদের লতা আপু শাক তুলতেছে, বাইতে শাক অনেকগুলা তোলা হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এগুলা, এই যে কত বড় ক্ষেত।
হাত দিও না, ওগুলো আমার, হাত দিও না।
হ্যাঁ না ভাই, ওইটা আমার।
কিরা?
না না, এ কোনো ঝামেলা হবে না।
না না, এই লতা তুই কার জন্য উঠাচ্ছিস? তোমার তো ও যে আলিপেকা সাক্ষী আছে, ব্যাগ দেবো, ব্যাগ দেবো, হ্যাঁ ব্যাগ দেবো।
ব্যাগ দেন, ব্যাগ দেন ভাই, ব্যাগ দেন।
যারা বালতির শাক খাবে চাচ্ছেন,
আপনারা আমাকে প্রথমে বলেছেন আমরা শাক খাইনি, এই কথা আপনারা কোন
এই কমেন্ট করেছে কিন্তু ভাই।
না আমি শাক খাইছি, আমি এ কথাও
দিন?
লতা,
কইছি যে হচ্ছে মাংসের চেয়ে শাকের শক্তি বেশি।
হ্যাঁ ভাই কোন?
আঞ্জুমানারা হাসি লেখছে বনলতা।
হ্যাঁ, ও মাশাল্লাহ।
বনলতার সুইট মিষ্টি। হ্যাঁ,
এটা হচ্ছে বনলতার কেক ভাই, এরা কাটলো
হ্যাঁ হ্যাঁ, কবে?
আমার ভাস্তির জন্মদিনে।
ও
বনলতার কেক কাটলা।
হ্যাঁ, আমাকে তো কেউ দাওয়াত দিলে না,
আমাদের কি খুশি লাগলো। কে আপনি কে দাঁত দিবি?
আমাকে কেউ দাওয়াত দিলে না।
ধন্যবাদ আঞ্জুমানারা হাসি। আমরা বনলতাকে নিয়ে আছি এখন
দাঁত খালি টেকা লাগে বুঝছেন।
আমাদের সানজিদা আপা কোনে গেল?
সরিষার ক্ষেতে। আপনাদেরকে একটু ভিউটা দেখাই, এত সুন্দর পরিবেশ।
কালকে সানজিদা আপা ঢাকা থেকে,
এই যে টোটাল ক্ষেতটা হচ্ছে সরিষার
কোনে কা সানজিদা আবার?
ওই যে
ক্ষেত।
সানজিদা না
নাকি কালকে স্টার দিছিল।
সানজিদা।
এই যে আলিফ, আলিফ আমাদের এখানে বসে শাক তুলতেছে, লতার হাজবেন্ড।
হুম,
ওই যে একটু মুচকি মুচকি হাসতেছে আমাদের দেখে। হ্যাঁ,
কই?
এই
হ্যাঁ, এই যে পাশে আলিপুর শাক উঠাচ্ছে যে, আর ওই পাশে ওই যে,
আর এদিকে এই যে টোটাল। এই আঞ্জুমানা লেখছে যে লতাকে তো দেখা যাচ্ছে না, দেখতেছি লতা পাতা, মানে অর্থাৎ গাছপালার কারণে ভালো মতো দেখতেই পারতেছে না।
ও লতাক দেখা যাচ্ছে না। হাই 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 হাই, এই যে
এই যে লতাকে দেখা যাচ্ছে সামনে থেকে পরিষ্কার, এবার দেখা যাচ্ছে।
হাই।
আপু, আপনাদের শাক খেতে চান তাহলে আপনার জন্য অফার আছে, সেটা হচ্ছে 500 টাকা দিবেন, শাক নিয়ে যাবেন।
হুম, কোম্পানি প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য
এবার কমেন্ট করে কি আপনার আপু, আমি তাই দেখবো, ঠিক আছে?
ও এবার কমেন্ট করে কি আপু, কি কমেন্ট করে? 500 টাকা দিবে,
500 টাকা দিবেন আর শাক নিয়ে যাবেন। আপনার তোলাও লাগবে না, বাছাও লাগবে না, কিচ্ছু করা লাগবে না,
একদিন শাক 500 টাকা, একক তো 500,
হোম ডেলিভারি, হোম ডেলিভারি
শুধু নিয়ে গিয়ে মনে করেন ভাজি করবেন, শুধু নিয়ে গিয়ে ভাজি করবেন, মানে 500 টাকা, মানে একক তো শাকের দাম 500 টাকা,
মানে একক তো 500 টাকা নাকি? একক তো মানে একক তো আপা যে কয়েক কেজি আপনি খান, হ্যাঁ অবশ্যই অবশ্যই কোম্পানি প্রচারের জন্য 500 500 500।
মানে কত টাকা তো কত জায়গায় যাই না, এক শাক কিনে খেলো
500 500 500।
500, বেশি টাকা তো চাইনি,
<laughs>
এই যে বাইতে শাক যেগুলা দেখা যাচ্ছে এগুলা এই এক ডিশ 500।
হ্যাঁ
500,
500।
এবার আমার আপু কি কমেন্ট করে একটু দেখি। হ্যাঁ, আঞ্জুমানার
হ্যাঁ,
ঠিক আছে।
আপু।
আপনি বাঁশ দিলেন তা তো বুঝলেন না,
বাস দেবো কে আপু কি
না বাস বাস না,
500 টাকা।
জানেন?
এই ভালোবাসার মানুষের কাছ থেকে।
আচ্ছা আপু আপনি বলেন, এই শোনেন ভাই, এই শাক তুলতে পরিশ্রম নেই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পরিশ্রম নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বুড়া তুলতেছি, ভাম কুদ্দি তুলতেছি, গেদা সারি তুলতেছি, কি বাংলা বাংলা দেওয়ার জন্য
না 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 না, হ্যাঁ,
আমকুর হয়ে তুলতেছে। হ্যাঁ, মাগনা মাগনা হবি না নে। আচ্ছা,
কিনা বলে করেছিলে, আরো কবি চাইছিল
নতুন বছরের নতুন শাক না?
জি, এটা নতুন বছরেই হয়, যতবার সাল পাল্টাবে শাকও ততবারই হবে, সেটা আপনি মরে গেলেও হবে, বেঁচে থাকলেও হবে,
ঠিক আছে, জি জি জি,
শাল পাল্টালেই হবে।
নতুন বছর নতুন শাক, মানে শাল পাল্টে যাবে কিন্তু শাক পাল্টাবে না।
সাল পাল্টালেই শাক হবে, মানে
ও মানে এই শাল চলে গেলে তো হচ্ছে না, আবার নতুন শাল আসলে আবার হবে।
না আবার নতুন সাল আসলে আবার হবে।
পরিমণি আপা কমেন্ট করেছেন, আমাদের
কিরা
ও মা, পরিমণি কোত্থেকে?
নায়িকা পরিমণি।
চিত্রনায়িকা পড়ে মনে ভালো।
জি জি জি, শাক খাবে।
বাহ বাহ বাহ,
আচ্ছা 500 টাকা অফার।
ইনশাল্লাহ।
কবার বলবো একটা অফার?
আপা আসলে 500 টাকা দিলেই শাক পাঠিয়ে দেবে।
এই আমার আপু কিন্তু কমেন্ট করে ফেলছে, বুঝছেন?
কি করে ফেলেছে তুই?
কি কয়েছে?
এবার বলছে যে আপু তুমি আপনজন হয়ে যদি টাকা চাও তাহলে কেমন আপন হইলে?
বাবা, আমি কি আর বুঝিনি আপনি আমাকে কিভাবে পাম্প মারতেছেন।
হুম হুম হুম
ওই পামে আমি গলি না, কারণ আমি লতা, লতার মতো গাছের সাথে পেঁচা থাকি, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ আমাকে
এই পাম
এটা
যতই,
দিলে হবে না রে,
গাছ মরবে তবু লতা মরবে না, বুঝছেন?
হ্যাঁ
এই গাছ মরবে কিন্তু লতা মরবে না।
সেই লোক
লতা মরবে না।
পাম দিচ্ছে কিভাবে। আপন
আমি সেই লতা।
আপনজন, আপনজন আমাদের কাছের মানুষ না, আমাদের যারা দর্শক আছে, যারা ভিডিও দেখে, লতাকে ভালোবাসে সবাই তারা আপনজন হিসেবেই ভাবে।
কিসের আপন?
সমস্যা নাই আপনাদের জন্য।
আপনজন আমিও ভাবি, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো আপনজন তো না
না তো
না না, এখানে
থাকা যাবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আসলে কিন্তু আমরা একদম ফ্রি খাওয়াবো, ফ্রি থাকতে দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না, এখানে আসলে আপনারা শাক দিয়ে পিকনিক খেতে পাবেন, এটা নিশ্চিত।
হ্যাঁ, এখানে আসলে
কিন্তু দূর থেকে শাক নিলে আপনাদের মনে করেন যে 500 টাকাই দিতে হবে।
হ্যাঁ, কারণ আমাদের কুরিয়ার খরচ আছে তো।
সেটা kamrul vai হোক আর মনির ভাই, এই শাক দিব আর আমি টাকা নেবো, সেটা আপনারা বাস্তবে প্রমাণ দেখতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা, টাকা ছাড়া এই শাক যাবি না।
দেখেন আমি কি করি। জি, আমি এই শাকের ব্যবসা নতুন ধরলাম।
আর এখানে আইসে যত ইচ্ছা খাই যেতে পারবে,
হ্যাঁ, এখানে আসলে ফ্রি,
এখানে ফ্রি।
কিন্তু বাইরে থেকে ফ্রি হবে না, এটা সত্য কথা।
আচ্ছা,
আপনার হাসি আপুকে এখন কমেন্ট করতে পারেন।
ঠিক আছে,
হাসি আপু, আঞ্জুমানারা আপা যে আছেন, এখানে আসবেন, আপনার জন্য এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা ফ্রি। লতার বাড়িতে দাওয়াত রইল। আর শাক নিতে চাইলে নগদ টাকা নাকি?
নগদ টাকা।
আমার বাড়িতে
হ্যাঁ
এখন ব্যবসা শুরু করছে ইয়া, কিন্তু লতা কিন্তু ব্যবসা করতেছে এখন,
অবশ্যই শাকের ব্যবসা,
নতুন ব্যবসা আমি শুরু করলাম।
শাকের ব্যবসা, ব্যবসায়ী হয়ে গেছে লতা এখন আমাদের শাকের ব্যবসায়ী।
500 টাকা, 500 টাকা, বেশি না, 500 টাকা,
এই যে দেখেন দর্শক, এইটাই হচ্ছে লতার বাড়ি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লতার বাড়ি।
এইটির জন্য খালি ফোকাস ছাড় দিচ্ছে তো
এই যে এই বাড়িটা হচ্ছে লতার বাড়ি, একদম বাড়ির
মাত্র 500 টাকা, বেশি না।
কোম্পানি পৌঁছার জন্য 500 500 500।
পাশেই ক্ষেত। এই ক্ষেতে এখন শাক তুলতেছে লতা। তো দর্শক তো একটু গান শুনতে চাইছিল।
গান না আজানটা হয় লিখ, তোর
গান শুনবে আদান করতেছি, বুঝছেন?
আচ্ছা দর্শক আজান হচ্ছে, আজানটা শেষ হোক, তারপর হচ্ছে লতা গান শোনাবেন।
এতক্ষণ শাক তোলুক। এই দেখেন আমাদের শাক তোলা কিন্তু অনেক লোক, এই দেখেন, এই দেখেন।
এই যে কতটুকু তুললা একটু দেখাও দর্শকদের।
দেয়
আমি একজনের এক বেলা শাক তুলে ফেলেছি।
এক বেলা শাক, হ্যাঁ এক বেলা ওই তো 250 টাকা শাক হয়ে গেছে প্রায়।
এই যে এক বেলার শাক তোলা হয়ে গেছে। আমার বাগেরটা হয়ে গেছে ভাই।
তোমার ভাগেরটা ওই হনে শোনা
কিটা
মানে যা
আমার বেশি
কয়?
দেখি কি ডাকাত দিয়ে চলেছে ভাই।
না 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 না, তুই তোল তো তোল,
না,
হয়েছে হয়েছে, চলেন চলেন ওদিকে সাইডে।
বা দুজন লাগে উঠাইছে। না না আচ্ছা আচ্ছা লাগবে আমার করে, আমি খাই বেশি তো।
আচ্ছা এটা লাগবে তাই।
বেশি খাই
এই যে লতা,
এ ভাই নগদ 500 টাকা বাই করেন, বেশি খান আর কম খান চলবে না, চলবে না।
কে
টাকা ছাড়া কিন্তু ইয়া দিবে না নে, টাকা ছাড়া কোনো শাক নাই।
টাকা ছাড়া দিব না তো, বলছি না, ব্যবসার ক্ষেত্রে কোনো বন্ধুত্ব নাই।
সমস্যা নাই, টাকা দিয়েই শাক কিনবো, টাকা দিয়েই কিনবো, টাকা দিয়েই শাক কিনবো।
টাকা দিয়ে, হ্যাঁ টাকা দিয়ে আজকে শাক কিনবে।
হ্যাঁ টাকা দিয়ে শাক কিনবো।
আজকে লতা কিন্তু আমাদের ফ্রি খাওয়াবে না।
আমি আজকে দেখবো আলিফের শাক বিক্রি হয় নাকি আমার।
আপা
এই যে নগদ টাকা, নগদ টাকা।
এক একটা শাক দেন।
এবার কিন্তু লতা হাসতেছে, মানে প্রথম কাস্টমার তো।
আপা নেন শাক দেন, নেন আপা, হ্যাঁ আপা নেন।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, এটা প্রথম কাস্টমার।
হ্যাঁ এই যে
প্রথম কাস্টমার, এটা উঠাই দেখাই। হ্যাঁ,
ঠিক আছে দেখান।
দেখাও দেখাও, এই যে এই যে, হ্যাঁ 500 টাকার শাক।
এই যে 500 টাকার শাক একদম ডালা সমেত কেনা হয়ে
হ্যাঁ ডালার সময় তো কিনে নিয়েছে।
না না,
গেল।
হ্যাঁ কে?
ডালা দেওয়া যাবে না, ডালা দেওয়া যাবে না তো। ডালা আমি নুডলস থেকে আমি 100 টাকা দিয়ে কিনেছি, দেবো না।
আচ্ছা ঠিক আছে, ডালা নিলাম না, আমরা শাকের ব্যাগ কিনবো।
কেনেন গাদান।
ঠিক আছে, আপনি শাক তোলেন, যার সময় কিনবো না। যারা আমার মতো আসলে শাক খাইতে চাচ্ছেন, এই যে আমি 500 টাকা দিয়ে কিন্তু এই যে শাক খাইছি।
এই যে 500 টাকা দিছে, এই যে প্রমাণ কিন্তু এখানে।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
এই লতা, তোমার তো ব্যবসা সেই এখন ফাটাফাটি হবে,
লাভবান লাভবান, আমি বড় লোক হয়ে যাবো।
অবশ্যই। লতা এখন শাকের ব্যবসা করে।
সেই বড় লোক হয়ে যাবে। এই যে আঞ্জুমানারা আপু লিখছে, হাসি আপু লিখছে, কিন্তু আমার লতার কাছে যেতে যে খরচ হবে তার থেকে লতা আপুর কাছ থেকে শাক কিনে নিলে কম খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে,
ওকে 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 ওকে
তাহলে তো কিনে নেয় ফেলে নাকি?
ঠিক আছে, হ্যাঁ বলছে ঠিক আছে, টাকা পাঠিয়ে দেবো।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ কেন?
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার কিন্তু লতার ব্যবসা,
আমি তো ওই জন্যই মনে করেন এই কথা কইছি,
ওরে বাবা, লতা তো চালাক হয়ে গেছে
কারণ আমি জানি আমার ভিডিও তো আমার কাছের লোক বেশি দেখে না, দূরের দূরের লোক দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন 2000 টাকা গাড়ি ভাড়া লাগবে, সেখানে 500 টাকা আমাকে দিয়ে দিবে, পেয়ে যাবে।
হ্যাঁ, শাক পেয়ে যাবে, সমস্যা নেই
বাহ,
আর আমি যেভাবেই
সমস্যা নেই। একদম কাঁচা শাক দেবো, কাঁচা শাক প্রয়োজনে যদি চাই ভাজি দেবো।
তাই তো
একদম বাহ, একদম হোম ডেলিভারি।
অরিজিনাল সার বিষ ছাড়া
হ্যাঁ হোম ডেলিভারি, ঠিক আছে, খালি নিয়ে যায় খাবি,
বাহ বাহ,
কোনো কিছু করা লাগবে না, ভাজাও লাগবে না।
ভাজাও লাগবে না। হ্যাঁ প্রয়োজন রুটিও বানা দেবো,
হ্যাঁ
হাসি আপুকে
500 টাকার ভিতর রুটিও বানা দেবো।
আচ্ছা,
না লতা,
হ্যাঁ সেটাই,
ওই 500 টাকার ভিতর আমরা আটা কিনে রুটিও বানা দেবো।
সেটা আপনি দিতে পারেন, আমি না।
ও
এ ব্যবসায়ীরা এত লস দিবি না নে ভাই, আপনি দেন নিজের টাকা দিয়ে, কোনো সমস্যা নেই।
আপনি দেন গা, আপনি জীবনভর লস দিচ্ছেন, এখনো দেন।
আরে টাকা ঢাইকে যাচ্ছে রে, একদম নগদ টাকা।
এই ঠিক আছে ঠিক
এই যে দর্শক,
থন
হ্যাঁ
এই নগদ টাকা দিয়ে এক
থন নে থন,
কে কে
এক ইয়ার কেনা
এটা
থাও থাও
হয়েছে।
দেখলে আরে কাঠের পুতুল হাকারে এই লোক
দেখেছেন এই ব্যবসা আজকে সফল।
লেয়ার সাইডে তোলে দেখি না ববে তা এ কতবার তা কতবার এনে কতবার তা।
লতা কিন্তু এই যে দর্শক, মাঠে বসে কিন্তু
অতবার তো ডাটা সব শাক চেনেন না, এরা
হুম
শাক তুলতে তুলতে কিন্তু
শাকও চেনেন না।
লে
টাকা ইনকাম হয়ে গেছে লতার।
হয়ে গেছে।
ইয়ে দেখেন,
500 টাকা ইনকাম হয়ে গেছে।
হ্যাঁ এখানে তো বড়টা আছে,
সরেন এটা সরেন, এটা সরেন, লোকের ভুঁইতে আসে কি যে করতেছেন।
লে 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 একটু আমরা খোঁজ নি তো, আমরা ও বংশ ছেলেই তো না খসবো।
এই যে লেখছে কি হাসি আপু আবার লেখছে, লতা আপু মনে হয় ঠকাচ্ছে, শাক তো কম কম লাগতেছে।
এই সরি, আমি সরি, ধরুন, I am sorry আপু, আসলে আমি ঠকাচ্ছি না, আপনি বোঝেন।
না শাক কম কম লাগতেছে, বলছে 500 টাকা শাক হবে না, তাই করছে।
এই যে শোনেন, আমি আপনি কই 500 টাকা হবে না বুঝলাম। এই যে আমি মনে করেন যে বসলাম, এখানে তো ওর মা গাদলির কাটা ফুটতেছে, ঠিক আছে, বুঝেন না এই ব্যাপারটা।
হুম হুম তো ওই গাড়লি বাগিছিস কে?
আচ্ছা যাই হোক, গাদলির কাটা ফুটতেছে,
হুম
হুম হুম
হাতে শীতও লাগতেছে, হাতটা নোংরা হয়ে যাচ্ছে, আমি আবার হামকুদ্দি শাকও তুলতেছি, কারণ আমি তো আর আপনাদের মতন বসে শাক তুলতে পারি না।
হুম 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 হুম
তাইলে আমি 500 টাকা নিতে ক্ষতি কি, বুঝেন না?
কিন্তু আমি হিসাব করে দেখছি, হ্যাঁ সেই হিসাবে তো 600 টাকা নিলে গা ওয়াশিল হয়, মানে 500 টাকা শাকের দাম আর
না অত টাকা
100 টাকা
100 টাকা হাত মাত ধোয়া, এই জন্য।
অত টাকা নেবো না, আমি অতটা ই নেই, বুঝেন নাই।
100 টাকা হচ্ছে ইয়া এক্সট্রা খরচ।
আমার আবার গরিব মানুষও আসতে পারে।
এক্সট্রা মানে কুরিয়ার সার্ভিস। কে কি রে, এটা আবার ভিজা কে মরতেছে নাকি? এই তুমি তে ও কুয়াশা
না না, এই কুয়াশা পড়ছে তো।
ওটা কুয়াশা পড়তেছে।
হতে, এই দুপুরে কুয়াশা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, চারোদিকে ওই দেখেন না কত দূর দূর দূরান্তের লোকজন দেখা যাচ্ছে, নাচানাচি করতেছে।
আরে শালা,
যাই হোক, ওটা আমরা না দেখি।
না না,
তাই আমাদের একটা কিন্তু গান অ্যাকচুয়ালি আপু কিন্তু গান পায় যে কমেন্ট করেছে, হ্যাঁ, এ কিন্তু একজন কাস্টমার তোমার, হ্যাঁ, তো আপুর জন্য কিন্তু একটা এক কলির গান শোনানোই যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে গাই।
আপু
আপুর উপর উদ্দেশ্যে এখন একটা গান শোনাবে।
গামের ক্ষেতের স্বাদ দিয়া শাক ভাই তোমারে খাওয়াই মু।
আহা,
আপু ক।
আপু আমি মানে আপু কাক কাছে আমি বুঝতেছি নি।
হ্যাঁ তো কলাম শখ করে।
ও আচ্ছা,
হুম
দাঁড়ান। বনের মতো বন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় তুমি আপন জন।
ভাইয়ের মন।
বনের মতো বন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসা আদর মায়ায় তুমি আপন জন। ঠিক আছে?
বাহ, চমৎকার চমৎকার।
ফাইন ফাইন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা শাক কেনা হয়ে গেছে, এখন শাকগুলো নিয়ে যাই, আমরা সন্ধ্যার আগেই ভাজি খাবো, তার জন্য আমরা বেশিক্ষণ লাইভে থাকতে পারতেছি না নাকি ভাই? ঠিক আছে, সবাই
জি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দাও গা তোমার শাক দাও গা, দে দে দে, কই?
এই যে আমার ভাগের শাক, এটা হচ্ছে কামরুল ভাইয়ের ভাগের শাক।
হ্যাঁ
ওরে বাবা,
যাও।
এটা কিনে নিছে, এটাতে চোখ দিয়ে
এই চোখ দেওয়া যাবে না, না?
এটা না না না, এটা চোখ দেওয়া যাবে না।
আপনাদের ওই
এই যে এই যে এই যে শাক, এগুলো তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এ থো না, থো না, থুয়ো না, তু না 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 না, এটা বাসাতা, তুমি হাঁটাও হাঁটাও।
এই যে এই এই যে এই যে এগুলো আমার শাক, এগুলো আমার শাক, এগুলো আমার শাক।
হ্যাঁ যাও যাও যাও। শুয়ো না, শুয়ো না শাক গো।
এই লতার ব্যবসা তো ভালোই হচ্ছে না?
ও ও তো আমি টাকা দিছি, কিন্তু আমি টাকা দিয়ে দিছি, আমি দিছি,
কি হইলো, কি হইলো? লতা লতা তোমার ইয়া
যান, এমন এমন লোকের কাছে আমি শাক বিক্রি করি না।
আমি টাকা দিছি আপা। শোনেন শোনেন শোনেন, এই যে ইয়ে কাজটা আপা, শোনেন শোনেন।
দেখছেন, টাকা দিয়ে আবার লিয়ে লিছেন। এটা না না না, আপনি খারাপ লোক, আপনি টাকা দিয়ে লিয়ে লিছেন।
হুম হুম। প্রিয় দর্শক, আসলে দেখেন কি সুন্দর পরিবেশ, সেখানে আসলে শাক তুলতেছিল লতা। আসলে এই শাকগুলা কিন্তু একদম মানে সার যদিও শস্যীভূতে হ্যাঁ হালকা শাক দেয়, তারপরেও আসলে মাংসের চাইতে কিন্তু পুষ্টিকর এই শাকগুলো। হ্যাঁ শাকগুলো আসলে মানে খাইতে খুবই সুস্বাদু।
এত সুন্দর একটা পরিবেশ দেখলে আসলে মনটা খুব ভালো হয়ে যায়, আসলে খুবই সুন্দর পরিবেশ।
যেমন আসলে লাল শাক যেমনটা ঠিক তেমনটা। লাই লতা একটু আয় এই পাশ, কোন যাস আয়।
হ্যাঁ।
এটা হচ্ছে এই যে লতার বাড়ি, এই যে এটা হচ্ছে লতার বাড়ি।
আসলে এই শাকগুলা আসলে খাইতে কিন্তু অনেক সুন্দর। দেন সর্ষে আর সর্ষে, তাই না?
আর এই পাশে হচ্ছে ক্ষেতের মধ্যে লতা শাক তুললো, বাইকে শাক বলে, আপনাদের এলাকায় কি নামে বলে সেটা আমি জানি না।
সর্ষে অনেকটা সৌন্দর্য। সেখানে এই যে লতা শাক তুললো, আর লতা এখন শাকের ব্যবসা করে। আসলে এই যে একক তো শাক কিন্তু আসলে 500 টাকা।
তো এই যে লতা পাশেই আছে, শাক তোলা মাত্র শেষ হলো।
যারা আসলে এই সুন্দর পরিবেশে শাকগুলা খাইতে চাচ্ছেন অবশ্যই লতার থেকে কিনে নিতে পারবেন, কারণ 500 টাকা দিলেই কিন্তু আপনারা এক কেজি মাংস কিনে একক তো খাইতে গেলে 700 টাকা লাগে, আর এই 500 টাকা শাক কিনলে কিন্তু আপনাদের একক তোতেই হয়ে যাবে, তাই না?
এই যে এত সুন্দর একটা পরিবেশ। তো চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে লতা।
তাই না? তাতে একক তো যদি 20 জন খায় তাও হবে, 2 জন খালেও হবে, 10 জন খালেও হবে।
জি।
এই জন্য যারা অবশ্যই খাইতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে পাঠাবেন, আমরা শাক পাঠিয়ে দেবো, লতা পাঠিয়ে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।